সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন টিউটোরিয়ালে। আজকের এই টিউটোরিয়াল থেকে আমরা জানবো জুলাই মাসে বিশেষ সুবিধা সহ অর্থাৎ 10% এবং 15% সুবিধা সহ আমার বেতন কত হয়। এই কাজটি করতে হলে অনেক সময় আমরা অন্যের সহযোগিতা নিয়ে থাকি। আজকের এই ভিডিওটি দেখার পর আপনাকে কারো কাছে যেতে হবে না, একটা ক্লিকেই আপনি নিজে নিজেই এই কাজটি করে ফেলতে পারবেন। এই কাজটি করতে হলে প্রথমে আমাদেরকে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে নিচের দিকে সার্চ বারে ক্লিক করে সার্চ বক্সে লিখতে হবে জিপিএফ ক্যালকুলেটর। জিপিএফ ক্যালকুলেটর লিখে যখন আমি সার্চ করে দেব তখন অনেকগুলি অ্যাপস আমার সামনে চলে আসবে। তো এখান থেকে জিপিএফ ক্যালকুলেটর বিডি লোগোটা ভালো করে খেয়াল করে নিন। এই অ্যাপসটার উপর আমাকে ক্লিক করে দিতে হবে। লোগোটা ভালো করে খেয়াল করে নিন। এই অ্যাপসটার উপর আমাকে ক্লিক করে দিতে হবে। তো এই অ্যাপসটা আমাকে ইনস্টল করে নিতে হবে। তো এই অ্যাপসটার উপর আমি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর ইনস্টল করে নেব। তো ইনস্টলে ক্লিক করে ইনস্টল করে নেওয়ার পর ওপেনে ক্লিক করে দেব। ওপেনে ক্লিক করে দেওয়ার পর অ্যাপসটা ওপেন হয়ে যাবে। এখান থেকে I am এগ্রিতে ক্লিক করে দেব। এরকম একটা ইন্টারফেস আসলে I am এগ্রিতে ক্লিক করে দেওয়ার পর আমার সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে একটু স্ক্রল করব, মাঝখানের দিকে লেখা আছে বেতন ক্যালকুলেশন। তো এই বেতন ক্যালকুলেশনে আমি ক্লিক করে দেব। দেখুন, এই বেতন ক্যালকুলেশনে ক্লিক করে দেব। বেতন ক্যালকুলেশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে প্রথম বক্সের ভিতরে আমার যে বেসিকটা আছে, অর্থাৎ জুন মাস পর্যন্ত আমার যে বেসিকটা ছিল ওই বেসিকটা আমি এখানে লিখে দেব। তো আমি আমার বেসিকটা লিখে দিচ্ছি। বেসিক লিখে দেওয়ার পর নিচের দিকে যে বক্স আছে এখানে আমি গ্রেডটা লিখে দেব। গ্রেডটা লিখে দেওয়ার পর যদি সন্তান থাকে শিক্ষা ভাতার জন্য তাহলে সন্তানের সংখ্যা লিখে দেব, আর যদি না থাকে তাহলে শূন্য লিখে দেব। তারপরে জিপিএফ কর্তন, আমার প্রতি মাসে কত টাকা করে কর্তন করা হয় জিপিএফ এর জন্য এটা আমি লিখে দেব। এখানে যার যারটা লিখবেন। তারপরে ইনকাম ট্যাক্স, যদি আপনার ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন তাহলে ইনকাম ট্যাক্সের পরিমাণটা লিখে দেবেন, আর যদি না দিয়ে থাকেন তাহলে শূন্য লিখে দেবেন। তারপরে নিচের দিকে আপনার বাড়ি ভাড়ার হিসাবটা দিতে হবে। 16 গ্রেডের উপরে যারা আছেন তারা 40 বা 45% পেয়ে থাকেন। নিচের দিকে অর্থাৎ বাড়ি ভাড়া যার যত আছে গ্রেড অনুযায়ী সেই বাড়ি ভাড়াটার উপর পার্সেন্টেজের উপর ক্লিক করে দিবেন।
তো এটা ক্লিক করে দেওয়ার পরে দেখেন কত চমৎকারভাবে আপনার সম্পূর্ণ হিসাবটা এখানে শো করতেছে। 40% বাড়ি ভাড়া, আমার যেহেতু 40%, আমি 40% ক্লিক করেছি। 40% বাড়ি ভাড়া সহ মোট আমার 15% বিশেষ সুবিধা সহ আমার বেতন যত হয় এটা এখানে শো করতেছে। তারপরে ভাতাগুলি, আমি কোন কোন ভাতা, যে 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 ভাতা প্রাপ্য হন সেই ভাতাগুলি এখানে শো করবে। অর্থাৎ মূল বেতন যত আছে, মূল বেতন, বিশেষ প্রণোদনা টাকা, মহার্ঘ ভাতা যেহেতু নাই, মেডিকেল, বাড়ি ভাড়া, শিক্ষা ভাতা, সব কিছু এখানে। এবং উৎসব ভাতা যখন আপনি পাবেন তখন আপনার বেতন কত হবে সেটাও এখানে দেখাচ্ছে। এবং জিপিএফ কর্তন সর্বনিম্ন কত টাকা কর্তন করবেন এবং সর্বোচ্চ কত টাকা কর্তন করতে পারবেন। এক্ষেত্রে দশম গ্রেড, 1 থেকে দশম গ্রেডের কর্মকর্তারা যারা আছেন তারা আরও অনেক সুবিধা পেয়ে থাকেন। সেই সুবিধাগুলি এই মূল বেতনের সাথে যোগ করে নিলেই আপনার ফুল বেতনটা চলে আসবে। তো এভাবেই মাত্র একটা ক্লিক করে আপনি এই অ্যাপসটার মাধ্যমে আপনার বেতনের বিবরণী অর্থাৎ বেতনের পরিমাণটা সম্পূর্ণরূপে নিজে নিজেই দেখে নিতে পারেন। তো আশা করি উপকৃত হয়েছেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য। যদি এতটুকু উপকৃত হয়ে থাকেন তাহলে অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিতে পারেন এবং ভিডিওটি একটি লাইক দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। তা আমি আবারও দেখাচ্ছি, লোগোটা ভালো করে খেয়াল করে এই অ্যাপসটার উপর এই অ্যাপসটাই আপনারা ইনস্টল করে নেবেন। লোগোটা ভালো করে খেয়াল করে নিন। ধন্যবাদ সবাইকে।